সুখে থাকতে মানুষের বড় বড় দালান কোঠা বা সরকারি চাকরিজীবী প্রয়োজন হয় না। সুখে থাকার জন্য ভালো মনের একটা মানুষ আর একটা কুড়ে ঘরই যথেষ্ট। তো কেন বলছি সেটা নিয়েই থাকছে আজকে আজকের ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার আম্মারা যে বাড়ি থেকে গরুর দুধ নেয় সে বাড়িতে আমাকে দুধ নেওয়ার জন্য পাঠাচ্ছিল। তো আমি সেই বাড়িতেই যাচ্ছিলাম এবং আমার সম্পর্কে খালা হয়। এই বাড়িতে যাওয়ার পর দেখাবো মানুষ কত নর্মালভাবে জীবনযাপন করেও সুখে শান্তিতে থাকতে পারে। এটাই হলো সে খালার বাসা। আমি এই বাড়িতে আসার পর দেখলাম ছোট্ট একটা বাড়ি। যদিও এর আগে আমি এসেছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করছি, তবে এ বাড়িতে একটা ঘর ভর্তি, এখানে টাইগার মুরগি নাকি মুরগি বলে এটাকে, বড় বড় মুরগিগুলো পুষছে বাড়ির মধ্যেই একদম। তো একটা করে মুরগির ওজন এখানে তিনশো তিন কেজি থেকে চার কেজি পর্যন্ত, তার বেশিও আছে। এত বড় বড়, হয়তো ক্যামেরাতে তোমরা কতটুকু বুঝতে পারছো জানি না, তবে এত বড় বড় মুরগি। মুরগিগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। তো আমরা এখান থেকে একটা মুরগিও নিয়ে নিয়েছিলাম। আর এই মুরগিগুলো খেতেও কিন্তু মোটামুটি অনেক ভালো। এই মুরগিগুলো খেতে লেয়ার মুরগি বা যে ব্রয়লার মুরগি আছে ওগুলোর তুলনায় অন্যরকম স্বাদ। তো আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা কে কে এই মুরগি খেয়েছো অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই খেতে পারো, তাহলে ভালো লাগবে আমার মনে হয়। এই বাড়িটা দেখতে অগোছানো অসুন্দর হলে কি হবে, এই বাড়িতে সুখের অভাব নেই। এই বাড়িতে আছে ঘর ভর্তি মুরগি, আবার এক এক পাশে গরুর ঘর, গরুর ঘরে গরু, তারপরে হাঁস এবং পাখি, কোনটা নেবে সবই আছে। এবং বাড়ির সঙ্গে ওনাদের ছোট্ট একটা পুকুরও আছে। গ্রাম মানেই শান্তির একটা জায়গা, তাই না বলো? যেখানে আসলে খাঁটি জিনিসপত্র পাওয়া যায়। এই বাড়ি থেকে আমরা মুরগি কিনতে পারি, এই বাড়ি থেকে দুধ নিতে পারি, চোখে দেখে সব কিছু কেনা যায়। হাঁসের প্রয়োজন হলেও এই বাড়ি থেকে আমরা হাঁস নিয়েও খেতে পারি। আসলে তোমরা কে কে এরকম গ্রামে বাস করো অবশ্যই জানিও। আর এখানে আমাদের বাবার বাড়িতে আসলে খাঁটি জিনিসপত্র আমরা চোখে দেখে এভাবে কিনতে পারি। যদিও আমরা শহরে থাকি, তারপরেও কোনো জিনিসের প্রয়োজন হলে আমরা কিন্তু এখান থেকে দেখে কিনে নিয়ে যেতে পারি। তো এই যে এখানে চীনা হাঁসও আছে, এটা বাড়ির ভেতরেই হাঁস দুটো থাকে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই হাঁস খেতে। তোমরা কে কে এই চীনা হাঁস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। একটা বাড়িতে এত কিছু থাকার পরেও আমার মনে হয় না যে সুখে থাকার জন্য বড় কোনো চাকরির প্রয়োজন হয়। আমার কাছে তো তাই মনে হয়, তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এমন ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।